এই ভুয়া দলিল টলিল দেখাইয়ারে কেউ হদে সন্দ্বীপ পাড়ার ইয়ান লইয়ারে সুদূর বুদুর গরিত থাইকতো ন।
চট্টগ্রাম ৬ রাউজান আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের মার্কায় ভোট চেয়ে ব্যস্ত সময় পার করছেন সংসদ সদস্য পদপ্রার্থী ও কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। আজ সোমবার সকালে উপজেলার পাহাড়তলী ইউনিয়নের ৬৯ পাড়া ৩ নম্বর ওয়ার্ডের স্থানীয় মাঠে নির্বাচনী গণসংযোগ, সুধী সমাবেশ ও মতবিনিময় সভার অনুষ্ঠানে যোগ দেন তিনি। এতে প্রধান অতিথির বক্তব্যে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী বলেন, ৬৯ পাড়া এলাকায় দীর্ঘদিন ধরে ভুয়া দলিল দেখিয়ে মানুষের জায়গা সম্পত্তি যারা দখল করেছে, আমাদের দল ক্ষমতায় গেলে ইনশাআল্লাহ এ বৃহত্তর সমস্যা আমি সমাধান করব।
আর আঁই বাঁচি থাকতে সন্দ্বীপ পাড়ার সমস্যা সমাধান গরিত ফাইত্তাম কিনা আল্লাহ মাবুদ জানে। অনরা যদি সহযোগিতা গরন, ইনশাআল্লাহ এই ভুয়া দলিল টলিল দেখাইয়ারে কেউ হদে সন্দ্বীপ পাড়ার ইয়ান লইয়ারে সুদূর বুদুর গরিত ফাইত্তো ন। ইয়ান অনরা হতা দি যাইতে। ইয়ান বহুত পুরানা সমস্যা। এবার জাতীয়তাবাদী দল যদি ক্ষমতা যাই, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই সন্দ্বীপ পাড়ার সমস্যা ইয়ান সমাধান গরিব। এক এক সময় এক এক আই আর এক একখান তালবাহানা শুরু গরে। এই তালবাহানা আজিয়া ইয়ান দি অনরা হই যায়, এই তালবাহানার ইতি আজিয়াত্তুন টানন ফরিবো।
স্বৈরাচার সরকার আপনার আমার ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, সেটি ফিরে পেতে এই দেশের মানুষকে যুদ্ধ করতে হয়েছে। আপনারা আগামী ১২ ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে এই দেশকে বাঁচার সুযোগ করে দিবেন। নতুন বাংলাদেশ গড়তে সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। সমাবেশে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, পাহাড়তলী ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল আলম, বিএনপি নেতা ও শিক্ষানুরাগী আইয়ুব খান জনি, কদলপুর ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ নজরুল ইসলাম, মহিলা নেত্রী আজাদ তালুকদার, ইমাম গাজ্জালি বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি নুরুল আসাদ রিমনের সঞ্চালনায় বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জানে আলম শুক্কুর, রাউজান উপজেলা ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম, যুবদল নেতা আজিজ, আইয়ুব আলম, মোহাম্মদ হাসান, মনসুর সওদাগর, অধ্যক্ষ আবু মোস্তাক, জামশেদ আকবর, রাকেতুল্লাহ, ছাত্রদল নেতা মিজান, নবীন সংঘ ক্লাবের ইরফান, বোরহান, আলমগীর সহ অনেকে।
১ নম্বর ওয়ার্ডে ভোটের মাধ্যমে ১ নম্বর করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে ১২ তারিখ ধানের শীষে গলার মালা পরাবেন এই আশাবাদ রেখে।
সময় সংক্ষিপ্ত, শুধু একটা কথাই বলবো, এই অঞ্চলের মাটি গিয়াস ভাইয়ের ঘাঁটি, আমরা অতীতে প্রমাণ করেছি। ইনশাআল্লাহ আগামীতে গিয়াস কাদের চৌধুরীকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে এই অঞ্চলের ১ নম্বরে রাখার জন্য আমি সর্বস্তরের জনসাধারণের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার
নেতা আমাদের মাধ্যমে আপনাদের মাঝে ছিল, আপনাদের সুখে দুঃখের কথা আমাদের মাধ্যমে আপনাদের কথা জানতো। এই এলাকায় একটি ওয়ার্ড ৬৯ পাড়া গ্রাম, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ রয়েছে, তাদের খোঁজখবর প্রায় সময় আমার কাছ থেকে নিত। এই এলাকায় একটি ভূমিহীন সমাজ রয়েছে, তাদেরও খবর নিত।
আনিসুর রহমান, bihongo TV, Raozan, Chittagong.